আমরা অন্যায় করব না, তাহলে মূর্খ আমাদের মাঝে তাহলে বিপরীতে কি হলো? হ্যাঁ, না, আমরা সত্যের পথে থাকি আন্দোলন করব। আমরা ছাত্র সমাজ শেখ হাসিনার পদত্যাগ দেখলাম, আমরা বুঝাই দিলাম বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে ছাত্র সমাজের পাওয়ার কথা বলো। ধন্যবাদ সবাইকে, জয় ছাত্র সমাজ।
সম্মানিত সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে আমাদের সমন্বয়কদের কথা শুনেছেন। আমরা আমাদের সমন্বয়কদের অনুভূতি আবারও শুনবো ইনশাআল্লাহ। তার আগে আমাদের উপরে পতাকা আমাদের উত্তোলিত হয়ে গেছে, একটা তালি হবে, তালি হবে। আমরা ইয়া করি, এই বাবা জাতীয় সঙ্গীত আগে আমাদের বাবা জাতীয় সঙ্গীত। হ্যালো, আমাদের পরে এখনো যারা আমাদের মিশনের চত্বরের টাওয়ারের উপরে আছে তারা নিচে নেমে আসো। পতাকা আটকানো শেষ হয়ে গেলে নিচে নামিয়ে আসো। আমরা এখন জাতীয় সঙ্গীত সবাই সমস্বরে সমকণ্ঠে পরিবেশন করবো ইনশাআল্লাহ। আর আমাদের মুক্ত মঞ্চের উপরে যারা আছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, যারা সমন্বয়ক আছেন তারা ব্যতীত সবাই মুক্ত মঞ্চ থেকে নেমে যাবেন। সবাইকে বিনীত অনুরোধ করছি, মুক্ত মঞ্চে শুধুমাত্র সমন্বয়করা থাকবে, আর বাকি যারা আছেন তারা মেহরবানি করে নেমে পড়বেন। যারা সমন্বয়ক ব্যতীত মুক্ত মঞ্চে যারা আছেন তাদের আমি।